হ্যালো বন্ধুরা, তো এটা ছিল নীলপূজার আগের দিনের ভিডিও। তো ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল। তো এরা বেরিয়েছিল নীলপূজার আগের দিনে, মালসা ভাত খেয়ে বার হয়েছে। হয়ে এখানে জোড়া মন্দির বলে একটি জায়গা আছে, সেখান থেকে স্নান করে সবাই নতুন জামা কাপড় পরে, মেয়ে বউ ছেলে সমস্ত সমস্ত বয়সের পুরুষ মহিলারা বেরিয়েছিল। তো এরা যাবে আমতলার ওখানে জয়রামপুর বলে একটি জায়গা, তো ওরা সেখানে যাবে বাবার মাথায় জল ঢালতে। তো সবাই খালি পায়ে হেঁটে হেঁটে যাবে। তো আমার এখনও পর্যন্ত জীবনে দুবার যাওয়ার মানে ভাগ্য হয়েছে। তো সেটা আমি গেছি বাপের বাড়ি থেকে জীবনে দুবার। তো লাস্ট গেছিলাম ক্লাস ফোরে, আর একবার গেছিলাম তখন কোলে। তো এই শ্বশুর বাড়ি থেকে এখনও পর্যন্ত যাইনি, দেখি কবে যাওয়ার আমার ভাগ্য হয়। তো এভাবে এখন অবধি যাইনি।